আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন সমাধানমূলক আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই অভিনন্দন। আজ অনুষ্ঠিত হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের নিয়োগ পরীক্ষা। গুরুত্বপূর্ণ এই নিয়োগ পরীক্ষায় আপনারা যারা অংশগ্রহণ করেছেন তারা সম্পূর্ণ এই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। ইনশাআল্লাহ নির্দিষ্ট অংশ থেকে খুব সহজেই প্রশ্নগুলোর সঠিক উত্তর দেখে নিতে পারবেন। আমরা প্রতিনিয়ত প্রত্যেকটি পাবলিক পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও ঠিক অনুরূপভাবে আপনাদের মাঝে উপস্থাপন করে আসছি বিগত দিনগুলোতে। আজ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের MCQ পরীক্ষা অনুষ্ঠিত হলো। পরীক্ষাটি বিকাল 3টায় শুরু হয়েছিল এবং বিকাল 4টায় শেষ হয়। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে প্রশ্ন সমাধানমূলক যে কোনো ভিডিও খুব সহজেই সবার আগে পেয়ে যান। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করা হয়েছে, যেখানে ক্লিক করলে আপনারা ঠিক এইরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পরীক্ষার প্রশ্ন সমাধান 2025। একটু স্ক্রল করলে নিচের দিকে সুন্দর একটি ব্লগ পোস্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা, যেখানে আপনার প্রয়োজনীয় তথ্যগুলো দেওয়া রয়েছে। আপনারা সকলেই জানেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল সেখানে 13 ক্যাটাগরিতে 561 জনকে নিয়োগ দেওয়া হবে বলে উল্লেখ করা হয়েছিল। এর মধ্য হতে অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদেই শুধুমাত্র 33 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। বুঝতেই পারছেন, এর আলোকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করেছে 15,428 জন পরীক্ষার্থী। পরীক্ষাটি সম্পন্ন হওয়ার সাথে সাথে আমরা অনলাইনের প্ল্যাটফর্ম হতে প্রশ্ন সংগ্রহের কাজটি শুরু করি। ইতিমধ্যে আমরা প্রশ্নপত্র হাতে পেয়েছি, চলছে সমাধান কাজ। ইনশাল্লাহ প্রশ্নগুলোর সঠিক উত্তর বের করার জন্য আমাদের 4 থেকে 6 ঘন্টা সময় লাগবে, কেননা আজ আরও বেশ কয়েকটি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। উক্ত পরীক্ষাগুলোর প্রশ্ন সমাধানও আমরা বের করার কাজ চলমান অবস্থায় রেখেছি। তাই একই সাথে সকল প্রশ্নের সঠিক উত্তর প্রদান করা সময় সাপেক্ষ বিষয়। এজন্য পরীক্ষাটি শেষ হওয়ার পর, অর্থাৎ এখন এই ভিডিও যখন পাবলিশ করা হচ্ছে তখন থেকে 6 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা পূর্ণাঙ্গ সমাধান আপনাদের মাঝে তুলে ধরব। এখানে দেখতে পাচ্ছেন প্রশ্ন সমাধান কাজ চলমান। ইনশাল্লাহ প্রশ্নটির সঠিক উত্তর পাওয়ার সাথে সাথে আমরা কিন্তু এইখানে এই লেখাটি তুলে দিয়ে এখানে প্রশ্ন সমাধানটি উপস্থাপন করব চিত্রের মাধ্যমে, যেখান থেকে আপনারা চাইলে খুব সহজেই তা ডাউনলোড করতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ এই 4-5 ঘন্টা সময় আপনারা অতিবাহিত করবেন আমাদের ওয়েবসাইটে।
এর মাধ্যমে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যেই প্রশ্ন সমাধানগুলো দেখতে পারবেন। এবং পরবর্তী ভিডিও আপনাদের জন্য আমরা প্রস্তুত করব বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এর অ্যাডমিন অ্যাসিস্ট্যান্ট পদের MCQ পরীক্ষার ফলাফল সম্পর্কিত। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।